প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, তুমি এই ভিডিওটি যখন দেখছ তখন হয়তো তুমি একা, ক্লান্ত কিংবা হতাশ। হয়তো বারবার চেষ্টা করেও তুমি সঠিক পথে ফিরতে পারছ না, গুনাহ থেকে মুক্ত হতে চাও কিন্তু পারছ না, কিংবা নামাজ, ইবাদত সব কিছু শুরু করতে চাও কিন্তু মন থেকে হচ্ছে না। জেনে রেখো, আল্লাহর দরজা সব সময় খোলা। তুমি যতই দূরে গিয়েছ, একবার যদি ফিরে আসতে চাও, তবুও আল্লাহ তোমাকে ফিরিয়ে দেন না। তুমি যখন নিজের ভেতরে একটি পরিবর্তনের ইচ্ছা জাগাও, সেই ইচ্ছাটিই আকাশে পৌঁছে যায়। ফেরেশতারা সাক্ষ্য দেয়, এই বান্দা বদলাতে চায়, এবং তখনই শুরু হয় রাহমাতের অবিরাম বর্ষণ। একটি ছোট আমল, একটি সৎ নিয়ত তোমার জন্য আল্লাহর রাহমতের এক বিশাল দরজা খুলে দিতে পারে। তাই দেরি করো না, বন্ধুর মতো করে আল্লাহকে ডাকো, বলো, হে আল্লাহ, আমি বদলাতে চাই, তুমি আমাকে গ্রহণ করো। দেখবে সেই পরিবর্তনের প্রথম ধাপেই লুকিয়ে আছে এমন এক আশীর্বাদ যা তোমার জীবনকে বদলে দেবে আলোকিত ভবিষ্যতের পথে। এক এক ছোট পরিবর্তনও আল্লাহর কাছে অনেক বড়। অনেক সময় আমরা ভাবি, আমার গুনাহ এত বেশি, এখন আমি বদলালেও লাভ কি? কিংবা একটা নামাজ পড়লে কি আল্লাহ খুশি হবেন? এত বছরের গাফিলতি তো আছে। বন্ধু, এই ভাবনাগুলোই তোমার সবচেয়ে বড় বাধা, কেননা আল্লাহর কাছে তোমার ইচ্ছাটাই সবচেয়ে দামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লাল্লাযীনা তাবু মিন বাদি যালিকা ওয়া আসলাহু ফাইন্নাল্লাহা গফুরুর রাহিম। অবশ্য এরপর যদি তারা তওবা করে ও সংশোধিত হয়, কেননা আল্লাহ বড়ই ক্ষমাশীল, অতি দয়ালু। সূরা আন-নূর আয়াত পাঁচ। তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক গুনাহ করেছি, এখন হঠাৎ করে নামাজ শুরু করলেই কি হবে? তবে জেনে রাখো, তুমি যখন কোনো একটি গুনাহ ছেড়ে দাও কিংবা কোনো একটি ভালো কাজ শুরু করো, সেই মুহূর্তটিই আকাশে রেজিস্টার হয় তোমার পক্ষে। ফেরেশতারা সাক্ষ্য দেয়, এই বান্দা বদলাতে চায়। আল্লাহর দরজাগুলো তখন ধীরে ধীরে তোমার জন্য খুলে যেতে শুরু করে। তুমি যদি শুধু একবার সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি এখন থেকে বদলাতে চাই, তবে সেই সিজদা হয়তো তোমার গোটা জীবন বদলে দিতে পারে। আল্লাহ খুব দ্রুত গ্রহণ করেন সেই হৃদয়কে যে সত্যিকার অর্থে ফিরে আসতে চায়। তাই একটিমাত্র পরিবর্তন, একটি ছোট আমল, এমনকি একটি দুঃখিত অন্তর, সেটিও হতে পারে রহমতের অবারিত দরজার চাবি। তুমি শুরু করো, বাকি কাজটা আল্লাহ করবেন ইনশাআল্লাহ। দুই, পরিবর্তনের ইচ্ছা, এটাই ইমানের চিহ্ন।
বন্ধু, কখনো ভেবেছ তোমার হৃদয়ে হঠাৎ করে কেন এমন অনুতাপ আসে? কেন তুমি এক মুহূর্তের জন্য হলেও অনুভব করো, আমি গুনাহে জড়িয়ে আছি, বদলাতে চাই? এই অনুভবটাই হল হিদায়াতের সূচনা। তুমি যদি এই লেখা পড়তে গিয়ে একটু থেমে যাও, চোখে জল এসে পড়ে, কিংবা মনে হয় আমি আর এমন জীবন চাই না, আমি বদলাতে চাই, তবে বুঝে নিও আল্লাহ তোমার হৃদয়কে ছুঁয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গুনাহ থেকে অনুতপ্ত হয় সে যেন সেই গুনাহ করেইনি। ইবনু মাজাহ। আল্লাহর রহমতের বিশালতা এতটাই যে একটি দুঃখিত অন্তরই হয়ে যেতে পারে হাজারো ইবাদতের সমান। কারণ সেই অনুতাপ এসেছে আন্তরিকতা থেকে, ইমানের আলো থেকে। তোমার চোখের একটি অশ্রু যেটা তুমি গুনাহের স্মরণে ফেলেছ, সেই অশ্রু ফেরেশতারা ধরে রাখে। আল্লাহ বলেন, তুমি ফিরেছ, এবার আমি তোমাকে গ্রহণ করব। এই ইচ্ছাটুকু, পরিবর্তনের এই ভেতরকার ডাক ই হল ইমানের প্রাণ। তুমি যত দুর্বলই হও না কেন, যদি সত্যিই ফিরতে চাও, আল্লাহ তোমাকে গ্রহণ করবেন। তাই পরিবর্তনের ইচ্ছাকে ছোট করে দেখো না। এটা কোনো সাধারণ অনুভব নয়, এটাই তোমার ফেরার পথের প্রথম আলো। তিন, কিভাবে ছোট ছোট পরিবর্তন শুরু করবে? অনেকেই ভাবি নিজেকে বদলাতে হলে সব কিছু একসাথে ছেড়ে দিতে হবে, এক রাতেই আদর্শ মুমিন হয়ে উঠতে হবে। এই ভাবনা থেকেই অনেক সময় আমরা পরিবর্তনের প্রথম ধাপটা নিতেই ভয় পাই। কিন্তু জানো কি, আল্লাহ আমাদের থেকে একবারেই পূর্ণতা চান না, তিনি চান আন্তরিক একটি শুরু। পরিবর্তন শুরু হতে পারে খুব ছোট একটি কাজ দিয়ে। একদিন শুধু ফজরের নামাজটাই ঠিক সময়ে আদায় করো। একদিন কোনো মানুষের গীবত বা বদনাম থেকে নিজেকে চুপ করে রাখো। একদিন সোশ্যাল মিডিয়ায় না গিয়েই কয়েক আয়াত কোরআন তিলাওয়াত করো। একদিন শুধু আল্লাহর জন্য পাঁচ মিনিট সময় রাখো, তার কাছে নিজের মনের কথা বলো। এই ছোট ছোট কাজগুলোই হল আল্লাহর রহমতের দরজায় প্রথম কড়া নাড়া। আল্লাহ বলেন এক হাদিসে কুদসিতে, তোমরা যদি আল্লাহর পথে একটি কদম বাড়াও, তিনি তোমার দিকে দশ কদম এগিয়ে আসবেন। তুমি একবার শুধুই উদ্যোগ নাও, আল্লাহ নিজেই তোমার পাশে দাঁড়াবেন। তোমার মনকে বদলানোর প্রথম চেষ্টাটাই আল্লাহর কাছে অসাধারণ মূল্যবান। তাই ভয় পেও না, নতুন মানুষ হওয়ার চাপে না পড়ে একটি নতুন অভ্যাস তৈরি করো, একটি নতুন নিয়ত করো, একটি নতুন সিজদা দাও। সেই ছোট কাজটি হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় মোড় পরিবর্তনের শুরু।
চার, শয়তান বলবে, তুমি তো পারবে না, তাকে মিথ্যা প্রমাণ করো। প্রিয় বন্ধু, তুমি যখন নিজেকে বদলাতে চাও, ঠিক তখনই শয়তান তোমার কানে কানে ফিসফিস করে, তুমি তো পারবে না, তুমি তো অনেকবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছ, এবারও কিছু হবে না।
এই হতাশার শব্দগুলো শয়তানের প্রধান অস্ত্র, কারণ সে জানে যদি তুমি একবার সত্যিকারের তাওবার পথে পা বাড়াও, তবে তুমি তার ফাঁদ থেকে মুক্ত হয়ে যাবে। তাই সে বারবার বলে, তওবা করে কি হবে, তুমি তো আবার গুনাহে ফিরে যাবে। তাকে জবাব দাও সাহসের সাথে, আমি চেষ্টা করব আর আল্লাহর কাছে সাহায্য চাইব, কারণ তিনি গাফুরুর রাহিম, বারবার ক্ষমা করেন। তুমি যদি দশবার গুনাহ করো, তবুও দশবার ফিরে এসে বলো, হে আল্লাহ, আমি আবার চেষ্টা করতে চাই। আল্লাহ তোমাকে গ্রহণ করবেন। আল্লাহ আমাদের প্রতি এতটাই দয়ালু, তিনি বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম। বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত তেপ্পান্ন। তাই মনে রেখো, তোমার ব্যর্থতা নয়, বরং তোমার প্রত্যাবর্তনের চেষ্টাই আল্লাহর কাছে মূল্যবান। শয়তান তোমাকে থামাতে চাইবে, কিন্তু তুমি তাকে মিথ্যা প্রমাণ করো, প্রতিবার ফিরে এসে, প্রতিবার তওবা করে, প্রতিবার আল্লাহর দিকে ফিরেছে। এই বারবার ফিরে আসাই একদিন তোমাকে বদলে দেবে স্থায়ীভাবে, ইনশাআল্লাহ। পাঁচ, তুমি জানো না আল্লাহ হয়তো অপেক্ষায় ছিলেন তুমি কখন ফিরবে। বন্ধু, কখনো কি ভেবে দেখেছ এই মুহূর্তে তুমি কেন এই লেখা পড়ছ? কেন হঠাৎ করে হৃদয়ে একটা বেদনা অনুভব করলে? কেন আজ মনে হচ্ছে আমি আর আগের মতো থাকতে চাই না? যে চোখ দিয়ে তুমি আজ এই লেখা পড়ছ, সে চোখ দিয়ে তুমি বহুবার অন্য কিছু দেখেছ, দুনিয়া, বিনোদন, গুনাহ। কিন্তু আজ কেন এই লেখা তোমার হৃদয় ছুঁয়ে যাচ্ছে? কারণ হতে পারে আজই সেই দিন যেদিন আল্লাহ তোমার হৃদয়ে হেদায়েতের আলো ছুঁয়ে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ভেবেছিলে যে আমি তোমাদেরকে তামাশার বস্তু হিসেবে সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে না? সূরা মুমিনুন আয়াত একশো পনেরো। না, তিনি তোমাকে অকারণে সৃষ্টি করেননি। তিনি জানেন তুমি পথ হারিয়ে ফেলেছিলে, কিন্তু তিনি তো আরশে আরহামুর রাহিমিন, সবচেয়ে দয়ালু। তিনি সবসময় তোমার অপেক্ষায় ছিলেন, তুমি কবে একটু চিন্তা করবে, তুমি কবে একবার বলবে, হে আল্লাহ, আমি ফিরতে চাই। এখন যখন তুমি এক পা এগিয়েছ, হয়তো মনেই হয়নি কিছু বড় কাজ করেছ, তখনই তিনি তোমার জন্য রহমতের দরজা খুলে দিচ্ছেন। তুমি যদি অন্তরের গভীর থেকে কাঁদো, তিনি তা শোনেন। তুমি যদি চোখের কোনায় অশ্রু রাখো, তিনি তাতে সন্তুষ্ট হন। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার অন্তরের পরিবর্তনের এই মুহূর্তটাই ছিল তার পরিকল্পনার অংশ।
তাই ভয় নয়, ভরসা রাখো। তুমি ফিরতে চাইছ, আর তিনিই ছিলেন সেই ফিরিয়ে নেওয়ার জন্য অপেক্ষমান। তুমি যখন বলবে, আল্লাহ, আমি তোমার হতে চাই, তখনই তিনি বলবেন, তুমি আমারই ছিলে, আমি তো কখনো মুখ ফিরিয়ে নেইনি। ছয়, আল্লাহ যাদের ভালোবাসেন তাদেরকে একটু ধাক্কা দেন। বন্ধু, আমাদের জীবনে কিছু ধাক্কা আসে, অপ্রত্যাশিত, কষ্টদায়ক, চোখের পানি ঝরানো। তখন আমরা ভাবি, আল্লাহ কেন আমাকে এই কষ্ট দিলেন? কিন্তু জানো কি, এই ধাক্কাগুলোই হতে পারে আল্লাহর ভালোবাসার নিদর্শন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে একটু নাড়িয়ে দেন, তার আত্মাকে জাগিয়ে তোলেন, যাতে সে দুনিয়ার ঘোর থেকে বের হয়ে তার দিকে ফিরে আসে। কেউ প্রিয়জন হারিয়ে গভীর চিন্তায় পড়ে যায়, জীবন নিয়ে নতুনভাবে ভাবতে শেখে। কেউ ব্যর্থতা আর অপমানের মাঝে পড়ে আল্লাহর কাছে হাত তোলে। কেউ একাকিত্বের যন্ত্রণায় কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকে, হে রব, আর কাউকে নেই, এখন শুধু তুমিই আছো। এইসব কষ্ট, এইসব ধাক্কা কোনো শাস্তি নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক বিশেষ ইশারা, যেন তুমি বুঝে যাও তোমার শক্তি সীমিত, কিন্তু আল্লাহর শক্তি অসীম। কোরআনে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায়, তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মছলের সাথেই আছেন। সূরা আল আনকাবুত আয়াত ঊনসত্তর। তিনি তোমাকে দুনিয়ার মোহ ভঙ্গ করিয়ে আখেরাতমুখী করতে চান, তুমি যাতে বুঝে যাও সাহায্য চাইবার একমাত্র ঠিকানা হচ্ছে আল্লাহ। তাই যখন জীবন তোমাকে নাড়া দেয়, ভেঙে ফেলে, থামিয়ে দেয়, তখন রাগ করো না, বরং বলো, আল্লাহ, আমি বুঝেছি তুমি আমাকে ডাকছ, আমি ফিরতে চাই। কারণ এই ধাক্কাই তোমাকে এক নতুন আলোকিত পথে নিয়ে যেতে পারে, যেখান থেকে তোমার আত্মার পূর্ণ জাগরণ শুরু হবে। সাত, আজকের এই মুহূর্তই হতে পারে তোমার নতুন পথের সূচনা। প্রিয় বন্ধু, তুমি হয়তো মনে মনে বলো, আমি অনেক গুনাহ করেছি, অনেকবার চেষ্টা করেছি, কিন্তু বারবার ফিরে গেছি আগের জীবনে। এই ব্যর্থতার অনুভূতিই তোমাকে আবার গুনাহের দিকে ঠেলে দেয়। মনে হয় পরিবর্তন তোমার পক্ষে সম্ভব না। কিন্তু আজকের এই মুহূর্ত তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় হতে পারে, কারণ আল্লাহ বারবার তাকিয়ে আছেন তুমি কখন ফিরবে, কখন বলবে, হে আল্লাহ, আমি আবার শুরু করতে চাই। কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে যারা তাকওয়া অবলম্বন করে এবং যারা সৎকর্মশীল। সূরা আন-নাহাল আয়াত একশো আটাইশ।
হ্যাঁ, আজ থেকে একেবারে নতুনভাবে শুরু করো। ফজরের নামাজটা আজ ঠিক সময় পড়ো, ঘুমানোর আগে কোরআনের দুইটা আয়াত পড়ো, কারো গিবত না করে তাকে ক্ষমা করে দাও, নিজের সময় থেকে পাঁচ মিনিট আল্লাহর জন্য রাখো, তাকে বলো তুমি আমাকে বদলে দাও। এই ছোট ছোট কাজগুলোই আল্লাহর সন্তুষ্টির পথে তোমার প্রথম পদক্ষেপ। ধীরে ধীরে তুমি দেখতে পাবে তোমার হৃদয়ের অস্থিরতা কমে যাচ্ছে, মনের ভেতর এক অদ্ভুত শান্তি নেমে আসছে। এটা সুখ নয়, এটা সাকিনা, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক বিশেষ শান্তি, যা কেবল তাদের অন্তরে নেমে আসে যারা সত্যিকারভাবে তার দিকে ফিরে আসে। তুমি যদি জানো আজকের এই একটি সিদ্ধান্ত, আমি বদলাতে চাই, আল্লাহর দরবারে কত মূল্যবান, তাহলে তুমি আর এক মুহূর্তও দেরি করতে না। কারণ তুমি হয়তো নিজের অতীত নিয়ে হতাশ, কিন্তু আল্লাহ তোমার আজকের নিয়ত দেখেন এবং সে অনুযায়ী ভবিষ্যতের দরজা খুলে দেন। তাই আজই শুরু করো, এখনই। একটি নতুন সেজদা, একটি নতুন চেষ্টা, এটাই হতে পারে তোমার আলোকিত জীবনের সূচনা। আল্লাহ তোমার অপেক্ষায় ছিলেন, এখন তুমি ফিরলে সব বদলে যাবে ইনশাআল্লাহ।
আট, যারা নিজেকে বদলায় তাদেরকে আল্লাহ অন্যরকমভাবে সাহায্য করেন। যখন তুমি আল্লাহর পথে ফিরে আসো, শুধুমাত্র গুনাহ মাফ করা হয় না, বরং আল্লাহ তোমার জীবনের নতুন দরজাগুলো খুলে দেন। সেই দরজাগুলো খুলে যাওয়ার শুরু হয় তোমার জীবনের রিজিকের বরকত থেকে। তুমি লক্ষ্য করবে হঠাৎ করেই তোমার আয় বা কাজের মধ্যে বরকত আসছে। ছোট ছোট সুযোগগুলো বড় হয়ে উঠছে। আল্লাহ তোমাকে এমনভাবে সাহায্য করবেন যা তুমি আগে কল্পনাও করতে পারোনি। কোরআনে আল্লাহ বলেন, ইয়া লিদানা তাকাব্বালু আনহুম আহসানা মা আমিলু ওয়া নাতাজাওয়াজু আন সাইয়্যাতিহিম ফি আসহাবিল জান্নাতি ওয়া'দা সিদকিল্লাযী কানু ইউআদুন। এরাই যাদের উৎকৃষ্ট আমলগুলো আমি কবুল করি এবং তাদের মন্দ কাজগুলো ক্ষমা করে দেই, তারা জন্নতবাসীদের অন্তর্ভুক্ত। তাদেরকে যে ওয়াদা দেওয়া হয়েছে তা সত্য ওয়াদা। সূরা আল আহকাফ আয়াত ষোলো। বন্ধু, তোমার মন থেকে দুশ্চিন্তা কমতে শুরু করবে। আগের মতো উদ্বেগ আর ভয় থাকবে না, কারণ তুমি জানবে আল্লাহ তোমার সঙ্গে আছেন, তিনি সব দেখছেন এবং সময় মতো তোমার সকল কষ্ট দূর করবেন। এছাড়া দোয়া কবুল হওয়ার রাস্তা সহজ হয়ে যাবে। আল্লাহ যখন তোমার পরিবর্তনকে দেখে, তখন তিনি তোমার প্রত্যেক প্রার্থনায় বিশেষ সদয় হন। তোমার অন্তরের খোলা দোয়া আল্লাহর কাছে পৌঁছাবে দ্রুত এবং পবিত্রতায় পরিণত হবে। তোমার চারপাশের মানুষ, তাদের স্বভাব মনোভাব বদলে যাবে তোমার প্রতি। তারা তোমাকে সম্মান করবে, ভালোবাসবে এবং সাহায্যের হাত বাড়াবে। এমনকি যারা আগে তোমাকে অবহেলা করত, তাদের মনেও বদল আসবে।
এমনকি হয়তো বাইরের মানুষ কিছু বুঝবে না, কিন্তু তুমি নিজের হৃদয়ে অনুভব করবে আল্লাহ তোমার পাশে আছেন, তোমার জন্য লড়াই করছেন। সুতরাং নিজেকে বদলের পথে এগিয়ে যাও, কারণ আল্লাহ যাদের পথ প্রদর্শন করেন তাদের জীবন সব দিক থেকেই বদলে দেয়। এই পরিবর্তন শুধু তওবা নয়, বরং আল্লাহর বিশাল সাহায্যের দরজাও খোলে। তুমি যে পথেই যাও, আল্লাহ তোমার সঙ্গে আছেন ইনশাআল্লাহ। নয়, আজ তুমি যে চোখে কাঁদছ, কাল সেই চোখেই হবে আলোর উত্থান। তোমার আজকের কান্না শুধুমাত্র অনুভূতির প্রকাশ নয়, বরং আল্লাহর কাছে এটি অমূল্য এক আমানত। যখন রাতের নিস্তব্ধতায় তুমি অশ্রুজল ফেলো, তখন সেই কান্না পৌঁছে যায় আসমানে, যেখানে ফেরেশতারা আল্লাহর সামনে বলে, হে রব, এ বান্দাকে তো তুমিই ডেকেছ, সে ফিরে এসেছে। আল্লাহ নিজেই বলেছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশিদুন। আর যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। এই কান্নার মধ্যে লুকিয়ে থাকে এক গভীর তওবা, এক আন্তরিকতা, যা আল্লাহর দয়ার দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, আমার বান্দা ফিরে এসেছে, আমি তাকে ক্ষমা করে দিলাম, আমি তার জীবন বদলে দেব। তুমি হয়তো আজ অনেক কষ্টে ভুগছ, পাপ ও ভুলের ভারে নিজের মনকে দমিয়ে ফেলছ, কিন্তু জানো কি, সেই চোখের জল তোমার জন্য আলোর সূচনা হতে পারে। যেদিন তুমি চোখ দিয়ে কান্না করেছ, সেদিনই আল্লাহ তোমার অন্তরকে আলোকিত করবেন। এই কান্না তোমাকে বদলের পথে নিয়ে যাবে, যেখানে তোমার জীবনের নতুন আলো ফুটে উঠবে, আলোর উত্থান হবে। তুমি পাবে আত্মার শান্তি, হৃদয়ের প্রশান্তি, যা এই দুনিয়ার কোনো সম্পদই দিতে পারে না। সুতরাং কান্নার জন্য লজ্জা পেও না, বরং আল্লাহর কাছে হাত পেতে বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে ক্ষমা করো এবং আমাকে নতুন জীবন দাও। তোমার আজকের এই কান্নাই হতে পারে তোমার জীবন বদলানোর প্রথম ধাপ। আল্লাহর দয়া ও রহমত তোমার পথ জুড়ে থাকবে ইনশাল্লাহ। দশ, বদলে যাও, আল্লাহ অপেক্ষা করছেন। প্রিয় বন্ধু, যদি আজ তুমি এই লেখা পড়ছ, বুঝে নাও এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ে এক গভীর ডাক, এক বিশেষ বার্তা। তিনি তোমাকে বলছেন, তুমি হারোনি, তুমি থেমে যাওনি, তুমি এমন এক পথে যাচ্ছ যা শেষ হবে আলোয় ভরা গন্তব্যে। যে পথটি হয়তো এখনও অন্ধকারময়, কষ্টময়, কিন্তু আল্লাহর রহমত সেখানে রয়েছে অগণিত আলো হিসাবে।
তুমি হয়তো অনেকবার গুনাহ করেছ, অনেকবার পিছিয়ে গেছ, কিন্তু তোমার যাত্রা শেষ হয়নি। আজ যদি শুধু একবার বলো, হে আল্লাহ, আমি বদলাতে চাই, আমাকে সাহায্য করো, তাহলে জানো আসমানের দরজাগুলো তোমার জন্য খুলে যাবে। আল্লাহ তোমাকে আলোকিত করবেন, তোমার পথ সুগম করবেন। সুতরাং আজই শুরু করো, আর দেরি করো না। একটা ছোট আমল, একটা ছোট পরিবর্তন, সেই ছোট পদক্ষেপই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু হতে পারে। তুমি হয়তো ভাবো, এতদিন আমি কোথায় ছিলাম, কিন্তু আল্লাহর রহমত এত বিশাল, তিনি সব ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে নতুন করে তোমাকে সাজাতে চান। তাই সাহস নাও, তোমার অন্তরে আলো জ্বালাও এবং বলো, আমি বদলাতে চাই, আমি নতুন জীবন শুরু করতে চাই। এই কথাটি হবে তোমার মুক্তির চাবিকাঠি। আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন, তোমার পরিবর্তনের প্রথম ধাপের জন্য। আজ থেকেই বদলে যাও, ইনশাল্লাহ আল্লাহ তোমার পথ সহজ করবেন। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।